আসসালামু আলাইকুম প্রিয় রেমিডি যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। নভেম্বর মাসের 10 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 29 টাকা 15 পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে। বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 90 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 37 পয়সা। ইউএসের $1 122 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে 122 টাকা 52 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট আছে। ইতালির 1 ইউরো 143 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ 139 টাকা 88 পয়সা, ক্যাশ পিক আপে 143 টাকা 22 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 38 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপে 160 টাকা 54 পয়সা। সিঙ্গাপুর ডলার 93 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে 93 টাকা 13 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 67 টাকা 96 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 65 টাকা। কানাডিয়ান ডলার 89 টাকা 84 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 86 টাকা 54 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 323 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 323 টাকা 15 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স 147 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 149 টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে পারে। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। এবং মনে রাখবেন, 2.5% প্রণোদনার টাকা দিচ্ছে সরকার আপনাকে, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানোর পর আপনার প্রিয়জনকেও সেটি সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।